এখনও আমার কানে বাজে মির মুগ্ধের মিঠা বলি আবু সাইদের মায়া মুখ দেখে মনের দুয়ার খুলি ওসামা সাগর রুধরায়ুন ভাবছে কত দামি দেশের জন্য প্রান্দিল দিল যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ রাহাত নাই মাসিয়াম খালিফা দিয়েছে রক্ত ঢেলে শান্তরা সেলের হৃদয়ে উঠছে বিপ্লবী ডানা মেলে মায়াজের মার কান্না রাওয়া যাসেনায় আমার কানে বুকের মানিকা হারানোর ব্যথা যার যায় সেই জানে আহাত নাই মাসি আম খালি ফা দিয়েছে রক্ত ঢেলে সান্তোরা সে উঠছে বিপ্লবী ডানা মেলে মায়াজের মার কান্না রাওয়া যাসেনায় আমার মানিকের হারানোর ব্যথা যারা যায় সেই জানে কত শিশু প্রাণ চলে গেল আহা চিকিৎসকের সে যাদের পেল মবরন নতুন বাংলাদেশ যাদের জন্য পেল মবরন নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ কেড়ে নেয় গুলি জুলুমের সেই কালো দিন রাত যাব না কখনো ভুলি চোখারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাহাকার ওঠে হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলাদলি ভুলে কাঁদে কাঁদে রেখে গিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামী এনেছে ফাগুন ধারা ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলা দলি ভুলে কাঁধে কাঁধে রেখে গিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামী এনেছে ফাগুন ধারা তারাই আসল লড়াকু দেশের চোখে মুখে ভিড়বে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ আসসালামু আলাইকুম